আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কিয়াম ক্লাসিকের নতুন একটা কুকিং সেটের কালেকশন, যেটা কিনা আপনারা সব ধরনের চুলায় রান্না বান্না করতে পারবেন। এই ধরনের কালেকশনগুলো চলে আসছে, নতুন আসছে, তো ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এটা কিনতে কি দর্শক বন্ধুরা যারা কিনবে ভাইয়া, তো এটা কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
কেন অ্যাডভান্স লাগবে ভাই?
হুম,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট দিব অরিজিনাল, দেখে মনোবোধ হবে তারপরে রাখবেন।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট কোনো ভয় নাই। কিয়াম ক্লাসিক দেখতেছেন, খোদাই করা লেখা থাকবে, দেখতেছেন একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম।
কিয়াম ক্লাসিক খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বেস করা।
আজকে আসছে নতুন সেটআপ, ইন্ডাকশন বেস করা যেটা থাকবে, আগেরটাও আছে নতুনটাও আছে।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ গ্লাস ঢাকনা থাকবে, যেটা হচ্ছে আপনি ডিরেক্ট খাবার রান্না করে সার্ভ করতে পারবেন।
হুম,
দেখা কিন্তু যাবে উপর দিয়ে। আর ভয় কিসের, গ্লাস ঢাকনাও ভাঙবো না ভাই, কোনো ভয়ের কারণ নাই ভাই।
ওকে, ওরে মজবুত,
আগেরটার এই যে যে ইয়াটা দেখতেছেন আর এটা দেখেন আরো হেভি দিয়ে দিছে ভাই, আরো হেভি।
হুম, আরো হেভি করছে, দিন যার আপডেট হয়ে আসে।
প্রোডাক্ট নিবেন, দীর্ঘদিন ইউজ করবেন, গ্যারান্টি সহকারে। যে কোনো প্রবলেম সমস্যা কোম্পানি আপনাকে রিপ্লেস চেঞ্জ দিয়ে দিবে, কোনো ভয়ের কারণ নাই, ভয়ের কারণ রাখার অপশন নাই।
আচ্ছা আচ্ছা, কি কি আছে, কি কি সাইজের হাঁড়ি আছে?
আজকে যেটা থাকবে এটা থাকবে ষোলো সিম একটা পাচ্ছেন, আঠারো সিম একটা পাচ্ছেন, বিশ সিম একটা পাচ্ছেন, চব্বিশ সিম একটা পাচ্ছেন, ছাব্বিশ সিম একটা।
আচ্ছা, ছাব্বিশ এম এল,
ভাই আপনি রান্না করবেন কি বলেন তো? একটা ফ্যামিলিতে যদি এরকম একটা সেট আপ নেয়, সকল ধরনের খাবার দাবার রান্না করতে পারবে।
রাইট রাইট।
আপনি কি এটাতে দুধ জাল দিবেন, সবজি পাকাবেন, মাংস করবেন, পোলাও করবেন, একবারে ছোট থেকে বড় সবগুলো সাইজ দিয়ে দিছে, দেখতেছেন?
এই যে টাওয়ারটা দেখেন, এটা টেন পিসের এই টাওয়ারটা।
হ্যাঁ, সবগুলা সাইজে।
আচ্ছা, আমরা ষোলো সিএম এ যদি মাংস রান্না করি কতটুকু হবে?
মাংস যদি করেন ভাই এক কেজি হবে সুন্দরভাবে, দেখতেছেন সুন্দরভাবে এক কেজি হবে, সুন্দর হবে।
এক কেজি, আর হাফ কেজি চাউল হবে।
আর ছাব্বিশ বড়টা কথাই বলি, একবারে বড় ছাব্বিশ যেটা, এটাতে আপনি যদি পোলাও করেন ভাই এক কেজির উপরে দেড় কেজি পর্যন্ত পোলাও করতে পারবেন।
আচ্ছা
আর মাংস যদি করেন তিন কেজি রান্না করতে পারবেন, অবশ্যই রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিন কেজি মাংস রান্না করা যায়। আর সব ধরনের চুলাই তো চলবে, যেহেতু ইন্ডাকশন বেস করা।
আল্লাহ দুনিয়া যত রকম চুলা আছে সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
আচ্ছা
আমাদের আগের যে সেটটা ওটা শুধু একটা অপশন না ইন্ডাকশন, এখন এটাও নিয়ে আসছে ইন্ডাকশন।
আচ্ছা, আগে যেটা ছিল এই যে এটা আগেরটাও আছে ভাইদের কাছে, এটা কিন্তু ইন্ডাকশন বেস করা ছিল না, যার কারণে ইন্ডাকশন চুলায় চলতো না।
এই যে এটা, হ্যাঁ অবশ্যই বেশ ছাড়া
আর এখন যেটা নতুন আসছে এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের লিড, ঠিক আছে।
চলবে না। হ্যাঁ এটা গ্লাসের লিড,
আর এখন যেটা আসছে এটা হচ্ছে গ্লাসের লিড, এটা কিন্তু আপনারা ইন্ডাকশন বেস করা আছে, সকল ধরনের চুলা চোখ বন্ধ করে রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ সাপোর্টও হবে অবশ্যই।
আল্লাহ দুনিয়ার যত ধরনের চুলা আছে।
আর আরেকটা কথা বলে দিব, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না।
আচ্ছা,
অ্যালুমিনিয়ামের দিকে সবচেয়ে হাই গ্রেড কিয়াম ক্লাসিক, সাথে থাকবে গিফট আছে অবশ্যই পাচ্ছেন আপনারা অবশ্যই।
কিয়াম ক্লাসে ও গিফটও আছে আবার।
এবং কি আজকে তো প্রাইস থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, ওরে কার্টুনটা তো সুন্দর, কার্টুনে লেখা আছে দেখেন কি কি সাইজে হাঁড়ি পাতিল থাকবে।
একটা মাস্টার কার্টুনও পাবেন ভাই, কাউকে কি গিফট করবেন? এই যে দেখতেছেন
আর এটা হচ্ছে টেন ইন ওয়ান সেট, ঠিক আছে।
ষোলো সিম একটা সবগুলো থাকবে, হ্যাঁ হেভি থিকনেস দেখতেছেন, পাঁচটা ঢাকনা থাকবে।
দশটা হাঁড়ি, পাঁচটা হাঁড়ি, পাঁচটা ঢাকনা। ওকে,
আর আমাদের সিস্টেম এটা হচ্ছে থাকবে চার হাজার আটশো টাকা ভাই, চার হাজার আটশো টাকা থাকবে।
মাত্র চার হাজার আটশো টাকা, এটা অনেক জায়গায় অনেক দাম।
আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি, অবশ্যই লাগবে না, কোনো অপশন নাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন, আবার অ্যাডভান্সও লাগবে না।
এবার আসেন যেটা থাকবে আগের ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, ও যে আগেরটা যেটা
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ঢাকনা থাকবে, ষোলো সিএম একটা পাচ্ছেন, আঠারো সিএম একটা, বিশ সিএম একটা, চব্বিশ সিএম একটা, ছাব্বিশ সিএম একটা।
অ্যালুমিনিয়ামের ঢাকনা। ওকে, অফার প্রাইস।
এটাও দিব অফার প্রাইসে যান। এটা শুধু একটা অপশন নাই, ইন্ডাকশন বেস করা নাই।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস করা আছে।
আচ্ছা,
এটা থাকবে অ্যালুমিনিয়াম ঢাকনা, এটা বেস ছাড়া, এটা দাম থাকতেছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ইন্ডাকশন।
গিফট কিন্তু থাকবে।
আচ্ছা, গিফট সেম থাকবে।
হ্যাঁ, এরকম একটা প্যাকেটও পেয়ে যাবেন কিন্তু অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটি গিফট বক্সও পাবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি,
চার হাজার পাঁচশো হচ্ছে ইন্ডাকশন ছাড়াটা, আর যেটা ইন্ডাকশন দিয়ে এটা হচ্ছে চার হাজার আটশো টাকা গিফট।
ছাড়াটা আটশো টাকা। তবে আমি একটা কথা বলে দিব আপনার অডিয়েন্সের বিষয়, এটা মাল অনেক হেভি করছে ভাই, মোটা করছে, এবং কি দেখেন এর রিপিট সহজে কিছু করতে পারবে না, অনেকটাই হেভি এটা।
হুম, একটু ঠিক থিকনেসটা মোটা করছে, ফিক্সড রিপিট। আচ্ছা আচ্ছা, হুম,
এটা নিলে আপনাদের জন্য দীর্ঘদিন টিকসই লং লাস্টিং হবে অবশ্যই।
আচ্ছা,
এবার আসেন, আপনার অডিয়েন্সরা বলবে ভাই আমার বাজেট কম, আমি একটা নিয়ে ট্রাই করব, বাট হচ্ছে আমি প্রোডাক্টটা দেখবো কেমন হয়, একটা প্রোডাক্ট এনে দেখি, সব নিয়ে আসছি।
মানে টেস্ট করব যে একটা নিয়ে, যে তারপর আমি সেটটা কিনবো, সেটা সেটার সেই ব্যবস্থাও আছে।
অবশ্যই আজকে সব নিয়ে আসছি ভাই।
দেখেন একেবারে কিয়াম ক্লাসিকের ইন্ডাকশন বেস করা সবগুলো।
ইন্ডাকশন বেস করা যে প্রোডাক্ট গুলো, এগুলো চাহিদা অনেক, কিন্তু কোম্পানি অ্যাভেলেবেল দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আজকে নিয়ে আসছে, এই সেটআপের সাথে থাকবে।
হুম
ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে ফ্রাই প্যান দিয়ে, প্রত্যেকটার সাথে গ্লাস সিট কিন্তু পেয়ে যাবেন, এবং কি ইন্ডাকশন প্লেট করা আছে।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন আছে, সেটও নিতে পারবেন,
আপনি যেভাবে আপনি ওয়ান পিস অর্ডার করেন না কেন, এটা বিষয় ডেলিভারি চার্জ ফ্রি, এটা বিষয় ডেলিভারি চার্জ অ্যাড হবে অবশ্যই।
ডেলিভারি চার্জ অ্যাড হবে। ওকে,
তবে এটা কোম্পানি অফার চলতেছে, অফার পর্যন্ত আপনারাও ডিসকাউন্টে পাচ্ছেন, দাম অনেকটা সাশ্রয়, আমরাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি অবশ্যই।
আচ্ছা, সিঙ্গেল নেওয়ার অপশনও আছে, চাইলে কিন্তু সেটও নিতে পারেন। দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে নিয়ে নেবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের ফ্রাই প্যান দিয়ে ভাই।
ফ্রাই প্যান বাইশ সিএম যেটা আটশো টাকা, চব্বিশ সিএম নয়শো টাকা, তার বড়টা হচ্ছে ছাব্বিশ এক হাজার টাকা।
বাইশ সিএম আটশো টাকা, তার নিচে আছে চব্বিশ নয়শো টাকা, তার বড় আছে ছাব্বিশ এক হাজার টাকা থাকবে, এক হাজার টাকা থাকবে।
ওকে,
এবার আসেন আপনাদের যেটা হচ্ছে বেলিপট বলে থাকি, এটাও হচ্ছে সম্পূর্ণ ব্যাকলাইট হ্যান্ডেল, ব্যাকলাইট নব পাচ্ছেন, গ্লাসের ঢাকনা।
হুম হুম, আচ্ছা, বেলি বেলি পট যেটা, এটাও ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ ভাই, ইন্ডাকশন বেস করা, আঠারো সাইজ থেকে এখানে যা দেখতেছেন ফ্রাই প্যান, বেলিপট, সসপ্যান, কড়াই সব ইন্ডাকশন বেস করা আছে অবশ্যই।
হ্যাঁ, সবগুলো ইন্ডাকশন বেস করা, আঠারো থেকে। হুম, ইন্ডাকশন বেস করা। ওকে,
অনেকে দেখা যায় এটার সাথে একটা কড়াই নিল, একটা ফ্রাই প্যান নিল, এর জন্য আজকে নিয়ে আসলাম ভাই।
হুম,
আর আরেকটা কথা হচ্ছে কিয়ামের এ টু জেড যত প্রোডাক্ট হয় সব প্রোডাক্ট আমার কাছে পাবেন, দামে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন আপনারা অবশ্যই।
আচ্ছা, ওকে,
এটা আঠারো সিএম আছে এক হাজার টাকা, যেটা আছে আপনার সামনে বিশ এগারোশো পঞ্চাশ টাকা, চব্বিশ সিএম আছে এই যে এই যে এই যে ভাই প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আছে তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম হুম, চব্বিশ সিএম, এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা কড়াই।
এবার আসেন কড়াই, কারি সবজি করার জন্য দেখতেছেন, কড়াই থাকবে বাইশ সিএম থেকে শুরু নয়শো টাকা, সামনে আছে চব্বিশ, এটা প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ, তার নিচে আছে ছাব্বিশ ভাই, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা দেখতেছেন।
হুম হুম, আচ্ছা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ আঠাশ।
তারপরে আছে আঠাশ বারোশো পঞ্চাশ, তিরিশ সিএম যেটা চোদ্দশো টাকা থাকবে।
আচ্ছা, চারটা সাইজের কড়াই পেয়ে যাচ্ছেন দর্শক, পাঁচটা সাইজের।
পাঁচটা সাইজ ভাই, বাইশ সিএমটাই জায়গা নাই।
আচ্ছা আচ্ছা,
ক্যাসরোল বা সসপ্যান বলে থাকি আমরা, সাইজ পাচ্ছেন কয়টা দেখেন তো, তিনটা, তিনটা।
হুম, একটা দুইটা তিনটা, এই যে এই ধরনের সস ক্যাসারোল যেটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
এটা থাকবে হচ্ছে আপনার তিনটা সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
আচ্ছা আচ্ছা, এই যে চব্বিশ সিএম যে, হুম
এই যে চব্বিশ সিএম আছে বারোশো টাকা থাকবে, ছাব্বিশ সিএম আছে তেরোশো পঞ্চাশ, যেটা আছে আঠাশ পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কথা বলে দিব ভাই, নন স্টিক, সিরামিক্স, মার্বেল পাথর বলেন, যত প্রোডাক্ট ইউজ করছেন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে, বাট ওগুলো হচ্ছে আপনার দুদিন পর কালার উঠবে।
রাইট,
অ্যালুমিনিয়াম ইউজ করবেন, এগুলো তো ভেজাল না, ভেজাল মুক্ত, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কোনো ক্ষতি নাই, একশো পার্সেন্ট ফ্রি অ্যালুমিনিয়াম।
ক্ষতি নেই।
তার পাশাপাশি আমাদের আরো কিছু প্রোডাক্ট থাকবে এই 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 প্রোডাক্টের সাথে অ্যাড হবে, যেটা হচ্ছে ইন্ডাকশন বেসমেন্ট ছাড়া।
হুম, ইন্ডাকশন বেস ছাড়া।
কেউ যদি আলাদা লুজ চায়, বেলিপট আছে, তাওয়া আছে, মিল্ক পেন আছে, সব প্রোডাক্টে আছে আমার কাছে একটু, যেটা আপনারা পেয়ে যাবেন।
এই যে রুটি ভাজার তাওয়া আছে, এই যে মিল্ক পেন আছে, ঠিক আছে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এমনকি বেলিপট যারা বড় চাচ্ছেন ভাই, থার্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, থার্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন।
এই যে বড় যারা থার্টি সিক্স সিএম, এটা বত্রিশ।
হ্যাঁ, অনলি কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আসেন ভাই, আজকে কিছু ছোট খুঁটিনাটি আইটেম দেখা দিব। কুকিং পট আছে, প্রেস্টিজ কোম্পানি থাকবে, সোকানি সিক্স ইন ওয়ানটা আছে, এটা থাকবে প্রেস্টিজের, যেটা ভিতরে নন স্টিক করা আছে, রান্নাও করতে পারবেন, ভাজা পোড়া করতে পারবেন।
হুম, সিক্স ইন ওয়ান আছে। আচ্ছা আচ্ছা,
একটা মেজারমেন্ট কাপ, একটা কেবল দেওয়া আছে, স্টিম দেওয়া আছে, একটা চামচ দেওয়া আছে, গ্লাসের ঢাকনা তো অলওয়েজ পাবেন।
হুম, রাইট,
কালার পাবেন তিনটা ভাই, হলুদ কালার আছে, সবুজ কালার পাবেন, লাল কালার পাবেন।
লাল কালার পাবে।
নয়শো ওয়াট প্রেস্টিজ কোম্পানি আছে, হকিন্স কোম্পানি আছে, প্রাইস থাকবে এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা। আর সিক্স ইন ওয়ান চপার যেটা
অবশ্যই মাল হেভি হবে। সিক্স ইন ওয়ান যেটা সোকানির আটশো ওয়াট, অবশ্যই এই প্রোডাক্টটা অনেকেই চিনেন, অপশন আমরা বুঝে দিতে হবে না, এসএস বডি থাকবে এটা।
তিন লিটার। হুম হুম, এটা আছে।
আর মোটর এক বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা, যে কোনো সমস্যা কোম্পানি থেকে ইয়ে পাবেন।
ওকে, এটার প্রাইস কেমন থাকবে?
এটা দিচ্ছি আজকের প্রাইসে মাত্র দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নশো টাকা।
আবার আরেকটা কথা বলে দিব ভাই, এটার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েশন, শুধু এই বাটিটা বড় হবে, ওয়াটটাও এটা বেশি হবে, এক হাজার ওয়াট।
আচ্ছা, পাঁচ লিটার, একটা পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা, এক হাজার ওয়াট,
এটা প্রাইস দিচ্ছি অনলি বত্রিশশো টাকা থাকবে। কে কোনটা নিবেন নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে।
বত্রিশশো টাকা থাকবে। ওকে, আচ্ছা ঠিক আছে দর্শক, যারা সেট নিতে চাচ্ছেন সেট নিতে পারবেন, এবং যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন সিঙ্গেলও কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
এবার আসেন, অবশ্যই
আর পাশাপাশি এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পাশাপাশি দেখেন এই যে বিভিন্ন ধরনের চাল, ডাল, আটা, ময়দা, সুজি, এভরিথিং খাবার রাখার জন্য যে স্টিলের স্টোরেজ কন্টেনার ড্রাম, হুম,
স্টোরেজ কন্টেনার বলে থাকি, ড্রাম বলে থাকি, সম্পূর্ণ নন ম্যাগনেট অরিজিনাল এসএস থাকবে, কিংস কোম্পানি।
এগুলা কিংস কোম্পানি।
ভাই আপনি কিসে ইউজ করবেন? পারমে, রেস্টুরেন্ট, হোটেলে লিকুইড খাবার এটাতে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাসা বাড়িতে তো অলওয়েজ লাগে এগুলা, চাউল ডাউল আটা মটা সুজি এগুলা রাখার জন্য লাগেই।
রাইট রাইট। আচ্ছা, এক নম্বরটা প্রাইস কত?
স্টিলে খাবার রাখবেন। ভাই আমি চাউলের আইডিয়া দিয়ে দিব, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, এটাতে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি, যেটা পাঁচ নম্বর ওটাতে আপনার চল্লিশ কেজি চাউল হবে।
সবচেয়ে বড়টা যেটা চল্লিশ কেজি,
হ্যাঁ, এক নম্বর বারোশো পঞ্চাশ, দুই নম্বর থাকবে প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা, তিন নম্বর থাকবে দুই হাজার টাকা, যেটা চার নম্বর আছে এটা প্রাইস থাকবে দিচ্ছি চব্বিশশো টাকা, একবারে বড় পাঁচ নম্বর দুই হাজার আটশো টাকা ভাই, দুই হাজার আটশো টাকা।
চব্বিশশো টাকা। হুম, দুই হাজার আটশো টাকা মাত্র। কার কোনটা লাগবে?
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ ইয়াসিন ভাইকে। দশ।
আর আরেকটা কথা বলে দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নিতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, বড়লতা কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। অবশ্যই না পেলে আমাদেরকে নাম্বারে কল দিবেন, অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু আপনারা কেনাকাটা করতে।